এইটা কি কেক কাটতে আসছো না আমাকেই কাটতে?
ধুর, আজকে তুই গেস্ট অফ অনার, তোকে খাইলে কে দাওয়াত দিবে? উফ, পানি তো একেবারে ফ্রিজ থেকে আসছে মনে হয়।
ভাই, এইটা কি? আমি ভাবলাম তুমি খাইতে আসছো।
না রে ভাই, আমার জিম ট্রেনার বলছে কার্ডিও করতে। তুই তো দৌড়াতে ভালো পারিস।
এত সুন্দর করে ঘাস নিয়ে আসছো কেন? ফাঁদ পেতেছো নাকি?
না ভাই, আমি এখন ভেগান।
তুই তো গত সপ্তাহে খরগোশ খেয়ে বলছিলি মাংস ছাড়া চলে না।
ওটা ছিল চিটিং মিল।
চলেন হাতু ভাই, একবার ওজন দেখি পাটে, রেকর্ড ভাঙবেন কিনা দেখি।
তোমাকে লাথি দিলেই আমার ওজন বুঝতে পারবে।
ভাই, আমি আজ হুদাই ঝুলছি ব্যস্ত, এটাই আমার কন্টেন্ট।
এই জঙ্গলের রাজা কে সেটা আগে ঠিক করতে হবে।
ভাই, আবারও সেলফির জন্য আসছো? গতবার তোরে ট্যাগ দেই নাই বলে রাগ করছিলা।
না রে, এবার শুধু ফ্রেম ঠিক করে দিস। আমি তো অ্যাঙ্গেলস নিয়ে সিরিয়াস।
চিকেন বিরিয়ানি খাইতে মন চায়।
একটা হরিণ পাইলে ভালো হতো।
তোমরা শুধু ভাবো, আমরা খাই।